আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে, তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin। এই কোরআন কাদের জন্য সমস্যা, সে কথা বলার জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কোরআন দিয়ে সালাত পড়া যায় না। প্রচলিত যে সালাত, যে নামাজ, এই কোরআন দিয়ে তা পড়া যায় না। এই কোরআন দিয়ে জাকাত দেওয়া যায় না। এই কোরআন দিয়ে ঈদ পালন করা যায় না। এই কোরআন দিয়ে বিভিন্ন অনুষ্ঠান আছে যা আপনারাও জানেন, বিভিন্ন অনেক প্রকার, এগুলি কোরআন দিয়ে করা যায় না। এরকম অনুষ্ঠান, এরকম ইবাদত চালু আছে যেগুলি কোরআন দিয়ে করা যায় না। তাহলে এই কোরআন কিভাবে মেনে চলা যায়? এই কোরআন মেনে চললে যদি এই প্রচলিত ইবাদতগুলি করা না যায়, তাহলে তো আর ইসলামই থাকে না। আর ইসলাম না থাকলে তো আর জান্নাতে যাওয়া যাবে না। ইসলাম না থাকলে মানবেটা কি? তাহলে জান্নাতে কি করে যাবে? দেখুন কত বড় সমস্যা তাদের কাছে সৃষ্টি হয়ে আছে এই কোরআনের কারণে। এই কোরআন মানলে পরে ঈসা ইবনে মরিয়ম, ঈসা নবীকে আল্লাহর পুত্র বলা যাবে না। আর ঈসা নবীকে আল্লাহর পুত্র না বলতে পারলে, না বললে তাহলে তো আর জান্নাতে যাওয়া যাবে না। এই কোরআন মানলে ঈসা নবী আর পৃথিবীতে আগমন করবেন না। আর ঈসা নবী আর পৃথিবীতে আগমন না করলে ইসলামের বিজয়ী হবে না।
ইসলামের বিজয় না হলে তাহলে কি করে ইসলাম পালন করবে? তাহলে কিভাবে তারা জান্নাতে যাবে? অতএব তাদের কথা দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে এই কোরআন। কথাগুলি খুবই দুঃখের সাথে বলছি এ কারণে যে কোরআন বোঝার জন্য, কোরআন বোঝানোর জন্য বুখারী সাহেবের কিতাব উপস্থাপন করা হচ্ছে, মুসলিম সাহেবের কিতাব উপস্থাপন করা হচ্ছে এই কোরআন বোঝানোর জন্য, কোরআনকে মানার জন্য, রাসূলকে চিনার জন্য, জানার জন্য। যে কিতাব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 79 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে তাদের জন্য ধ্বংস যারা নিজ হাত দিয়ে কিতাব রচনা করে। অথচ এই কিতাব দিয়ে আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে বোঝার চেষ্টা করছে, মানার চেষ্টা করছে। অথচ আল্লাহর বিধানে এই কোরআনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে সূরা নিসার 66 নম্বর আয়াতে যে আমার রসুল তো আমি এজন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান দিয়ে রসুলকে অনুসরণ করা হয়, মেনে চলা হয়। অথচ তারা এই বিধানকেই মানতে চেষ্টা করে মানব রচিত কিতাব দিয়ে। তারা বলে যে নামাজ পড়বে, কাবাঘরে যে নামাজ চালু আছে সেই নামাজ পড়বে। এই নামাজ নাকি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রেখেছে, সেখান থেকে নামাজ নিয়ে আসতে হবে। সূরা বাকারার 124, 125 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই কাবাঘরকে আমি নিরাপত্তার স্থান হিসাবে গ্রহণ করেছি।
এই কাবাঘরকে পবিত্র রাখার জন্য ইব্রাহিম এবং ইসমাইল নবীকে নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কাবাঘর পবিত্র রাখবে তাদের জন্য যারা এইখান থেকে ইবাদত নিতে আসবে, তওয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখবে। এই সমস্ত লোকদের জন্য কাবাঘরের কে পবিত্র রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাবাঘরকে কেউ যেন অপবিত্র করতে না পারে, এই পবিত্র কাবাঘরে কেউ যেন অপবিত্র ইবাদত চালু করতে না পারে, সেজন্যেই ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে নির্দেশ দেওয়া হয়েছে। এই কাবাঘরে পবিত্র ইবাদত চালু রাখবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে, এমন কথা বলা হয় নাই। তিনি বলেছেন, আমার বিধান আমি নাজিল করেছি, এর হেফাজতকারী এবং রক্ষণাবেক্ষণকারী আমি নিজে। আল্লাহ যে বিধান মানুষের জন্য দিয়েছেন, সেই বিধান তিনি হেফাজত করবেন, রক্ষণাবেক্ষণ করবেন, তিনি সেটা নাজিল করেছেন। সূরা হিজরের 9 নম্বর আয়াত। তিনি আদম নবীকে বলেছিলেন যে তোমাদের কাছে পর্যায়ক্রমে আমার বিধান যাবে, যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই। সূরা বাকারার 38 নম্বর আয়াত। এই বিধানের সামনের দিক থেকেও নয়, পিছনের দিক থেকেও নয়, কোনো মিথ্যা প্রবেশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা হামিম আর সাজদার 42 নম্বর আয়াতে। অতএব রাসূলকে মানতে হবে আল্লাহর বিধান দিয়ে, ইবাদত করতে হবে আল্লাহর বিধান দিয়ে। যারা আল্লাহর বিধান দিয়ে ইবাদত করে না, আল্লাহর বিধান দিয়ে রাসূলকে মানে না, তারাই তো কাফের, তারাই তো ফাসিক, তারাই তো জালেম। সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াত। এরা স্পষ্ট করেই বলে যে কোরআন মেনে চললে আর ইসলামই থাকে না।
তো তাইলে ইসলামই যদি না থাকে তাহলে তারা জান্নাতে যাবে কি করে? যেমন খ্রিস্টানেরা বলে কোরআন মানলে ঈসা নবীকে আর আল্লাহর পুত্র বলা যাবে না। ঈসা নবীকে আল্লাহর পুত্র না বললে তাহলে তারা জান্নাতে যাবে কি করে? সেই জন্যই তারা কোরআন মানে না। এই কোরআন দিয়েই মানুষদেরকে সতর্ক করেছেন রসুল। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বলুন, আমি শুধু তোমাদেরকে এই ওহির দ্বারাই সতর্ক করছি। অথচ দেখুন মানুষ কি বলছে। তারা বলছে যে এই কোরআন দিয়ে ইবাদত করা যাচ্ছে না, অতএব কোরআন মানলে পরে আর ইসলামই থাকে না, তাহলে তারা কিভাবে জান্নাতে যাবে? এরকম বহুবিধ সমস্যা তাদের জন্য এই কোরআন। সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রসুল সেদিন বলবে কিয়ামতের দিন যে হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য করে ফেলে রেখেছিল। রসুল অভিযোগ করবেন তাদের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এভাবেই আমি প্রত্যেক কাফেরদেরকে, এভাবেই আমি কাফেরদেরকে প্রত্যেক নবীর, প্রত্যেক রসুলের দুশ্মন বানিয়ে রেখেছি। দেখুন তো, রসুল তাদের দুশ্মন যারা কোরআনকে মেনে চলতে পারছে না আর বলছে যে কোরআন মানলে ইসলাম থাকে না, আর ইসলাম যদি নষ্ট হয়ে যায়, না থাকে, তাহলে তারা আর জান্নাতে যেতে পারবে না। তাদের মূল কথার বিষয়টা এটাই যে কোরআন তারা মেনে চলতে পারছে না, কোরআন দিয়ে তারা ইবাদত করছে না, তারা বিশ্বাস করে যে কোরআন মানলে তারা জান্নাতেই যেতে পারবে না। এই কোরআন রসুলের বাণী, তারা সেটা স্বীকার করতে চাচ্ছে না। অথচ আল্লাহ কসম খেয়ে বলছেন সূরা হাক্কার 37, 38, 39, 40 নম্বর আয়াতে, তোমরা যা দেখো এবং যা দেখো না উভয়ের কসম, এটি সম্মানিত রাসূলের বাণী। আর তারা বলছে এটা আল্লাহর বাণী। কি করে বলে?
এই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে কবে এসে বলে গেল, দিয়ে গেল, জানিয়ে গেল যে এই বিধান তাদের কাছে এনে দিয়ে গেল রসুল ছাড়া, রসুলের বাণী ছাড়া এই বিধান তারা পেল কিভাবে, এটাও তারা একবার চিন্তা করে দেখে না, উপলব্ধি করে না, বুঝতে চেষ্টা করে না। এই বিধান তো হচ্ছে আল্লাহর নাজিলকৃত বিধান, আল্লাহর রচিত বিধান, যে বিধান তিনি বলে রেখেছেন আদম নবীকে যে আমার বিধান পর্যায়ক্রমে তোমাদের কাছে যাবে, যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই। এটি হচ্ছে সেই বিধান। এই বিধানের বাণী, এই বিধানের কথা, এই বিধানের প্রকাশ, এই বিধানের মাধ্যম হচ্ছে রসুল। রসুল ছাড়া এই বিধান আসে না, আসে নাই। অথচ দেখুন, এই বিধানকে আড়াল করে, রসুলের আনিত এই বিধানকে আড়াল করে তারা দ্বিতীয় একটা বিধান, একটা নয়, বহুবিধ বিধান তারা আবিষ্কার করছে রাসূলের এই আনিত বিধানের মোকাবেলায়, আল্লাহর প্রদত্ত নাজিলকৃত বিধানের মোকাবেলায় আরেকটা বিধান তারা দাঁড় করিয়েছে। এটা সুস্পষ্ট শিরক এবং আল্লাহর বিধান পরিপন্থী যে বিধান তারা আবিষ্কার করে মানুষদের কাছে প্রচার করছে, মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, তারা মূলত নিজেরাই ধোঁকায় পড়ে আছে। পরিশেষে আমি একথাটাই বলতে চাই যে তারা আল্লাহ এবং ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। মূলত তারা নিজেরাই যে ধোঁকায় পড়ে আছে, এই কথাটাও তারা বুঝতে পারে না। তাদের মনে আছে রোগ, সেই রোগ আল্লাহ রাব্বুল আলামিন আরও বাড়িয়ে দিয়েছেন। তো এক ভাই বলেছেন যে কাবাঘর থেকে ইবাদত আনতে হবে, কাবাঘরের সালাত নাকি আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করে রেখেছেন। এ কথাটা সঠিক নয়, কারণ ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে নির্দেশ দিয়েছেন ইবাদত চালু রাখার জন্য, পবিত্র ইবাদত কেউ যেন নষ্ট করতে না পারে। এরই ধারাবাহিকতায় প্রত্যেক নবী রাসূলগণ ইব্রাহিম নবীর অনুসরণে কাবাঘরের ইবাদত পবিত্র রেখেছেন মানুষের জন্য, যাতে করে এখানে অপবিত্র লোকেরা, মুশরিকেরা গিয়ে পবিত্র ইবাদত নষ্ট করতে না পারে। সেজন্যে নবী রাসূলগণ মুশরিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, তারা শহীদ হয়েছেন। এই ইবাদত চালু রাখার জন্যে আপনি বলেছেন যে কাবাঘরের ইবাদত সঠিক ইবাদত। কাবাঘরের ইবাদত তো সারা দেশেই প্রচলিত হয়ে গিয়েছে, চালু হয়ে গিয়েছে, তাহলে তারা কেন বলে কোরআন দিয়ে এই ইবাদত করা যাচ্ছে না, এই নামাজ, এই সালাত পড়া যাচ্ছে না, যাবে না? যদি কাবাঘরে যদি পবিত্র ইবাদত চালু থাকতো, তাহলে তারা এই ইবাদত, এই সালাত, এই নামাজ কেন তারা কোরআন দিয়ে পড়তে পারছে না? তারা কেন স্বীকার করছে যে এই নামাজ কোরআন মানলে পরে এই নামাজ পড়া যাবে না, অর্থাৎ ইসলামই থাকবে না, অর্থাৎ তারা আর জান্নাতে যেতে পারবে না? এতে করে পরিষ্কার নয় কি যে এই কাবাঘরের ইবাদত নষ্ট করে ফেলেছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মরিয়মের 59 নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন যে তাদের পর এমন এক জাতি এলো যারা তাদের সালাতকে নষ্ট করলো। যারা সালাত নষ্ট করলো তাদের বিরুদ্ধে কি সংগ্রাম জিহাদ করা উচিত নয় কি? যদি আপনি এবং আমি, আমরা সকলে, আমরা যারা রসুলের অনুসারী, আনুগত্য স্বীকার করি, তাদের কি উচিত নয় কি? দেখুন, এই কাবাঘরে পাথরকে চুমা দিচ্ছে, পাপ মোচন করতে পারে পাথর এমনটি মনে করে, এমন বহুবিধ ইবাদত তারা কাবাঘরে চালু রেখেছে। এগুলি এজন্যই করা হচ্ছে যাতে করে অপবিত্র ইবাদত চালু হয়ে যায়, আর সেটা হয়ে গিয়েছে। আর অপবিত্র ইবাদত যাতে চালু করতে না পারে, সেজন্যেই নবী রাসূলগণ যুদ্ধ করেছেন, জেহাদ করেছেন, সংগ্রাম করেছেন। তারা তো এই জন্য যুদ্ধ করেন নাই যে তারা কেন কাফের হয়েছে, তারা কেন রসুলকে গালি দিয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, এই জন্য যুদ্ধ করেন নাই। তারা যুদ্ধ করেছেন পবিত্র রাখার জন্য ইবাদত, কোরআনের ইবাদত, আল্লাহর বিধান মোতাবেক ইবাদত চালু রাখার জন্য তারা সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। এর মূল কারণই হচ্ছে, যুদ্ধের মূল কারণই হচ্ছে এটা। কিন্তু আপনি যে বলেছেন যে ওইখান থেকে, অর্থাৎ কাবাঘর থেকে ইবাদত আনতে হবে, এটা আল্লাহ বলেছেন, অবশ্যই বলেছেন। কিন্তু এটাও তো বলেছেন যে এই কাবাঘরে ইবাদত সঠিক রাখতে হবে, পবিত্র রাখতে হবে। এই ইবাদত যেন কোরআনের, আল্লাহর বিধানের ইবাদত যেন কেউ নষ্ট করতে না পারে, সেজন্যই রাসূলকে যুদ্ধ করতে বলেছেন। সূরা তওবার 28 নম্বর আয়াতে বলেছেন যে মুশরিকরা অপবিত্র, এবছরের পর তারা যেন এই পবিত্র কাবাঘরের কাছে আর আসতে না পারে। আর তোমরা যদি অভাব অনটনের আশঙ্কা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তা নিজ হাতে দূর, নিজ ইচ্ছায় দূর করে দিবেন। মুশরিকরা সেখানে ইবাদত করেছে, তারা সালাত পড়েছে। সূরা আনফালের 38 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেছেন। তিনি বলেছেন যে তারা পবিত্র কাবাঘরের কাছে তাদের তালি দেওয়া এবং শীষ বাজানোটাই ছিল তাদের সালাত বা ইবাদত। এই জন্যই তারা হচ্ছে অপবিত্র। কেন নয়, কেন অপবিত্র? কারণ তারা কোরআনে অর্থাৎ আল্লাহর বিধান মোতাবেক তারা ইবাদত করে না বিধায় তারা অপবিত্র। আর সেখান থেকে তাদের তাড়ানোটার, তাদেরকে সরিয়ে দেওয়ার দায়িত্ব, সরিয়ে দেওয়ার জন্যেই নবী রসুলগণ যুদ্ধ করেছেন। আর সেই যুদ্ধটা এখন করা উচিত তাদের যারা রসুলের অনুসারী, কারণ সেখানেই ইবাদত নষ্ট করে ফেলা হয়েছে, সালাত নষ্ট করে ফেলা হয়েছে, সমস্ত ইবাদত সেখানে নষ্ট করে ফেলা হয়েছে। অথচ সেখানে প্রতি বৎসর সারা পৃথিবী থেকে মানুষ এসে সেই ইবাদত নিয়ে যাচ্ছে আর সেটি চালু করছে এবং প্রতিষ্ঠা করছে, কায়েম করছে। আর বলছে যে এই কোরআন মানলে পরে এই ইবাদতগুলি আর করা যাবে না। সেজন্য তাদের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে আছে এই কোরআন। এই কোরআন দিয়ে তারা সেই ইবাদতগুলি করতে পারছে না। সেজন্যই পরিষ্কার হয়ে গেল যে এই কাবাঘরের যে ইবাদত চালু হয়েছে, এটা আসলে কোরআন বিরোধী, আল্লাহর বিধান বিরোধী ইবাদত চালু থাকার কারণেই আজকে তারা নিজেরাই স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই কোরআন মানলে পরে আর ইসলামই থাকে না। কারণ তারা এমন ইসলাম কায়েম করেছে যেই ইসলাম কোরআন দিয়ে মানা যাচ্ছে না। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।